আর আজকে যেটা রান্না করবো না, ছোট ছোট রাজমাগুলো হয় না, এখানে দুটো টমেটো নিয়েছি কেটে, এর মধ্যে না একটু ক্রিম দিয়ে দিচ্ছি। খুল যা সেম সেম। দেখি এবার কি খবর, দারুণ হয়েছে। এটা যা চটপটা লাগে না খেতে।
যেদিন বাড়িতে প্রথম বলেছিলাম যে অবাঙালি ছেলেকে বিয়ে করব, সেই দিনই যেন বাড়ির লোকের সাথে সাথে পাড়ার লোকরাও আমাকে একটাই প্রশ্ন করেছিল, কেন বাঙালি ছেলে পেলি না, শেষ পর্যন্ত অবাঙালিকেই বিয়ে করতে হলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বৌরানী মিতার এই ব্লগসে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমি কিন্তু পুরো স্নান টান করে রেডি হয়ে শুরু করছি। আর এর আগে যে কাজগুলো ছিল সেগুলো সব করে নিয়েছি। আর আজকে যেটা রান্না করবো না সেটা খুব ইন্টারেস্টিং, মানে সেটা বিশেষ করে আমার আর আমার ছেলের জন্য, কারণ ও খুব ভালোবাসে রাজমা চাওয়াল খেতে, আর আমি একটু ভালোবাসি আর কি, এই ধরনের খাবার আমার খুব ভালো লাগে। রাজমা অনেকেই ভাবে কি যে আগে থেকে সেদ্ধ করতে হবে, তারপরে আবার তরকারি করতে হবে, না, আজকে যেটা করব একদম সিম্পল ওয়েতে, কিন্তু খেতে খুবই দারুণ হয়। আর তার সাথে করবো হচ্ছে জিরা রাইস। বাড়ির যে কোনো নর্মাল চাল দিয়ে কীভাবে জিরা রাইস করা যায় সেটা আজকে দেখাবো আর কি। তো চলো ঝটপট আমি কি কি করে রেখেছি সেটা তোমাদেরকে আগে দেখাই, তারপরে সোজা চলে যাবো রান্নাতে।
রান্নার তো দেখাবোই, তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে আজকে সকালের জলখাবার আমি কি বানিয়েছিলাম। বানিয়েছিলাম উপমা, মানে সুজি দিয়ে যেটাকে করে, সুজিতে বাদাম দিয়ে পেঁয়াজ দিয়ে করেছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। তার সাথে এখানে চাটাও নিয়ে নিয়েছি। সকাল সকাল জানোই তো চা না খেলে কিন্তু আমার যেন কাজই শুরু হয় না, তাই এখানে দুটো খাবারই একসাথে বের করে নিয়ে চলে গেলাম খেতে। শাশুড়ি মাকে তো আগেই খাইয়ে দিয়েছি, এবার আমার খাওয়ার পালা। তো সকাল সকাল উঠে যদি এটা তাড়াতাড়ি করে করে নেওয়া যায় তাহলে কিন্তু বাকি দিনের কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
দেখো কি কি নিয়েছি আমি। এখানে আছে রাজমা, এই যে ছোট ছোট রাজমাগুলো হয় না, সেটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা আছে। আর তার সাথে এটাকে খুলেই রাখি। আর তার সাথে এখানে নিয়েছি দেখো এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি মোটামুটি একটা বড় পেঁয়াজ নিয়েছি। এখানে দুটো টমেটো নিয়েছি কেটে। আর এখানটায় নিয়েছি দেখো এই যে আদা রসুন বাটা, আদা রসুন বাটা এটা কিন্তু একদম ফ্রেশ আদা রসুন বাটা। আমি চেষ্টা করি আর কি যাতে আদা রসুনটা সাথে সাথেই বানিয়ে নিই, তাহলে কি হবে একদম কালো হয় না আর খেতেও অবশ্যই টেস্টি হয়। তো আর এখানে একটু কসুরি মেথির একটা প্যাকেট নিয়েছি, বাকি শুকনো মশলা দেবো। আর এখানে যে জিরা রাইস বানাবো তার জন্য এখানে বানিয়েছি দেখো এখানে চালটা ভিজিয়ে রেখেছি, এটা আমরা যে চালটা রোজ খাই সেই চালটাই কিন্তু। তো এখানে সবকিছু এগুলো রেডি করে নিয়েছি, এবার চলো ঝটপট করে রান্নাটা বসাই।
বাঙালি খাবারের সাথে সাথে অবাঙালি খাবার যেরকম নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, এই সমস্ত খাবারগুলো না আমার খুব প্রিয়। আমি প্রত্যেকটা খাবারকেই খুব ভালোবাসি। যার জন্য দেখো এই যে রাজমা চাওয়াল আজকে বানাচ্ছি, অনেকেই ভাবতে পারো এটা তো একটা কেমন ধরনের খাবার, নর্থ ইন্ডিয়ানরা মানে পাঞ্জাবিটা বেশি খায়, এটা আবার খাওয়া যায় নাকি? না গো, সত্যি এটাও কিন্তু খেতে খুব ভালো হয়। যার জন্য কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি গরম মশলা, জিরে আর তেজপাতা, আর সেটার সাথেই দিয়ে দিয়েছি একটা পেঁয়াজও। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব প্রথমে, আর ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আমি দুটো বড় চামচের দু চামচ দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে ভালো করে এবার কষিয়ে নেব।
কষাতে কষাতে একটু জল দিয়ে দিচ্ছি যাতে কিনা নিচ দিয়ে না লেগে যায়। তার সাথে এখানে সব মশলা বের করে নিয়েছি আর দিয়ে দিয়েছি কাটা টমেটোটাও। টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। ব্যাস, তারপরে কি এটাকে নাড়াচাড়া করতে থাকবো আর ততক্ষণে এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিব। সেখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দু চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম, তার সাথে লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে দিব হচ্ছে জিরে গুঁড়ো আর বেশি পরিমাণে দিব হচ্ছে ধনে গুঁড়ো। দিয়ে নিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। আর মিশিয়ে রেখে কিছুক্ষণ রেখে দেবো, খুব বেশিক্ষণ টাইম লাগে না কিন্তু এটা করতে। আর আজকে তো আমি একদম মানে বলেই নিয়েছি খুব তাড়াতাড়ি রান্না করব, আর তার জন্য দেখো এখানে মশলাটা কিন্তু মেলানো হয়ে গেছে। এবার দেখো ওইদিকে কাঁচা মশলাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে আসে মোটামুটি, দেখে নিচ্ছি আর কি। এই দেখো তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। এই তরকারিটা মানে এই যে রাজমা চাওয়াল আমি কিন্তু দেরাদুনে গিয়েও খেয়েছি জানো তো, ওইখানে তো আরও বেশি করে বিক্রি হয় যে কোনো জায়গায়, ছোট বড় সব জায়গায়। সাথে নিয়েছি এখানে দেখো এই যে কাসুরি মেথি, আর কাসুরি মেথিটাকে না ভাজা করে দিলে ভালো, নয়তো এরকম হাত দিয়ে ঘষে দিয়ে দেবে। দিয়ে নিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে দেবো, দিয়ে নিয়ে আবার একটু কষিয়ে দেবো। কাসুরি মেথির গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর হয়। ব্যাস এটাকে কষাতে থাকতে হবে কিছুক্ষণ এইভাবে। আর তারপরে যখন কষে আসবে অল্প জল দিয়ে দিতে হবে। জল দিয়ে মশলা দিয়ে কিন্তু একটু কষাতে হয়, কারণ কি না তো মশলাটা কেমন দানা দানা থাকে। এবার কাঁচা রাজমাটাকেই দিয়ে দিচ্ছি, দিয়ে নিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। আর কষাতে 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 দেখবে একটু গাঢ় হয়ে এসছে। আমার কথাটা না মাঝে মাঝে কেমন তোতলে যায় যেন। যাই হোক, এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটাকে একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে আবার এটাকে আবার একটু কষিয়ে নেব। মানে কষাচ্ছি এখনও অবধি, এখনও কিন্তু কোনো ফোটাইনি আর কি, জলও দেইনি, শুকনো শুকনোই ছিল। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। হ্যাঁ, প্রেশার কুকারে দেখলে তো মানে এটাতে দিয়ে দিলে একদম ঝটপট দশ মিনিটেই তোমার রাজমা তৈরি হয়ে যাবে। আর এইভাবে করবে, শুধু একটু ভিজিয়ে রাখতে হবে মনে করে, আর নয় তো কোনো ঝামেলাই নেই। ব্যাস দিয়ে দিয়েছি দেখো। আর রাজমা সম সম জল দেবো, খুব বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর সাথে একটু খাওয়ার সোডা দিয়ে দেবো, তাহলে রাজমাটা খুব তাড়াতাড়ি গলে যায়। শুধু রাজমাই না, এই যে কাবুলি চানা বা যে কোনো ছোটো চানা বা শক্ত ডাল, সেগুলোতেও কিন্তু একটুখানি খাওয়ার সোডা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ব্যাস তার সাথেই বানাবো বলেছিলাম ওই যে আজকে জিরা রাইস। আর জিরা রাইস করার জন্য চালটাকে তো ভেজে মানে ভিজিয়েই রেখেছিলাম, এবার ধুয়েও নিলাম। নিয়ে কড়াইটা গরম হয়ে গেছে হাঁড়িটা, তো তার মধ্যে প্রথমে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মুখটা ছোট বলে আমাকে কিন্তু এই বাটার নাইফ দিয়েই বের করতে হচ্ছে। ব্যাস এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, আর ঘিয়ের সাথে একটু গরম মশলা, এলাচ, আর তার সাথে দিয়েছি একটু দারচিনি। দিয়ে একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জিরেটা। জিরেটা দিয়ে আবার একটু হালকা করে নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। চাইলে কিন্তু এটা সাদা তেলেও করা যেতে পারে, তাতেও খুব ভালো হয় অবশ্য।
এবার এই জল ঝরিয়ে রেখেছি ভাত চালটা, এটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে নেবে। এবার একটু ভাজা ভাজা করব, খুব বেশিক্ষণ করব না, হালকা করে ভাজলেই হয়ে যাবে ব্যাস। এবার পরিমাণ মতন অল্প করে নুন দিয়ে দিলাম, দিয়ে নিয়ে আবার ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার জলটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, যেরকম আমি এখানে তিন গ্লাস চাল নিয়েছি তাই ছ গ্লাস জল দিয়েছি। দিয়ে নিয়ে এটাকে এবার খানিকক্ষণ ফোটাবো আর কি, একটু গরম হয়ে আসলে ভালো করে এটাকে ফোটাতে হবে। দশ মিনিটের মতন হাই আঁচে রাখলেই কিন্তু হয়ে যায়। ব্যাস এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, আর এটা ফুটলেই তারপরেই কিন্তু এটাকে আবার চাপা দিয়ে রাখতে হবে। এই দেখো কেমন গাঢ় হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে একদম কম আঁচে রাখতে হবে।
বাপ রে, এটা হয়ে গেছে কয়েকটা সিটি। চলো দেখি এর কি অবস্থা। এই উ বাহ, কেমন হয়েছে দেখতে সঞ্জয়?
हम्म, मिलाओ इसको।
হ্যাঁ মিলাচ্ছি, দেখতে তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, দেখি কতটা নরম হয়েছে। হুম, ধরে একটু দেখা যাচ্ছে এখানটায় একটুখানি সেদ্ধ বাকি আছে, তাহলে আবার একটু সেদ্ধ বসাতে হবে। এর মধ্যে না একটু ক্রিম দিয়ে দিচ্ছি, এটা আমার পছন্দের, আমি দিচ্ছি আর কি, আমার ভালো লাগে এইভাবে বানাতে, তাই এটা চাইলে পরে কিন্তু নাও দেওয়া যেতে পারে। জাস্ট এটাকে মিশিয়ে দেওয়ার মধ্যে। আজকে খেয়ে দেখবে কি হয়। এটাকে আবার একটু বেশ বসিয়ে দিলাম, আর দুটো সিটি হলেই হয়ে যাবে। একটু জল দিয়ে দিচ্ছি, জাস্ট একটু, একটু গ্রেভি তো লাগবেই, কারণ আমার বাড়িতে লোক বেশি, তো এর জন্য জাস্ট দিয়ে এটাকে মিলিয়ে দিলাম। এবার এটাকে আবার বন্ধ করে দেব। চলো, তেরি বাতোं उलझा जिया, बैठे ही बैठे मैंने क्या तेरी बात। তো ফাইনালি এটা লুকটা দেখি কিরকম হয়েছে। এটা তো খুলছেই না, দাঁড়াও। রেডি, খুল যা সেম সেম। দেখি এবার কি খবর। এই দেখো হয়ে গেছে, মানে এটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা রেডি টু ইট। বের করে দেই, তার আগে যে ধনে পাতা, এটাকে একটু মিক্স করে দেবো। আচ্ছা একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, একদম ঝাল নুন আর মানে সবটাই ঠিক আছে, আর খেতেও কিন্তু ভাতের সাথে দারুণ লাগবে। তো চলো তাড়াতাড়ি করে এবার খেতে দিয়ে দিই। জিরা রাইসটা ঠান্ডা, যেহেতু পোলাও না, পোলাওটা কি হয় যখনই মানে গরম থাকে একটু মাখা মাখা থাকে, এটা ঠান্ডা হলেই ঝরঝরা হয়ে যায়। তো এই দেখো, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর। আহ আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। দেরি হয়ে গেছে অনেক, তাই আমি এইভাবেই এখন দিয়ে দিচ্ছি। পরে যখন প্লেটিং করবো তোমাদেরকে ভালো করে আবার দেখিয়ে দেবো একবার। এই দেখো, হুম দারুণ লাগছে গন্ধটা কিন্তু। এটা রাখি। তো এখানে গরম গরম রাজমা চাওয়াল শাশুড়ির জন্য বের করছি, আগে ওনাকে দিয়ে দিই, দেরি হয়ে গেছে। ব্যাস, একটু পেঁয়াজ দিতে হবে। খানা খা লিজিয়ে। রাজমার সাথে যেটা সব থেকে বেশি ভালো লাগে খেতে সেটা হচ্ছে এই যে পেঁয়াজ। তবে পেঁয়াজটাকে শুধু শুধু খাবো না, তাকে একটুখানি প্রিপেয়ার মানে প্রিপেয়ার করে নেবো আর কি। যার জন্য এটা দেখো পেঁয়াজটাকে ঝুরি করে কেটে নিয়েছি, চাইলে গোল করেও কেটে নেওয়া যেতে পারে। এর মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটুখানি এই যে ভিনিগার। অনেক সময় দেখবে রেস্টুরেন্টে এরকম মানে লাচ্ছা পেঁয়াজ বলে আর কি, সেটা পাওয়া যায়, সেটাও কিন্তু এইভাবেই বানানো হয়। তো এখানে দিয়ে দিলাম একটুখানি ভিনিগার, তার মধ্যে দেবো একটুখানি এই যে নুন। আরেকটা জিনিস দেবো সেটা হচ্ছে এই যে একটুখানি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে এটাকে এরকম মিক্স করে দেবো, ব্যাস। এটা যা চটপটা লাগে না খেতে। চলো এটা রেডি হয়ে গেছে। এবার তো এইখানে তো রেডি করে নিয়েছি রাজমা চাবল পেঁয়াজ সবকিছু। আয়ুষও চলে এসেছে, এবার আমিও খাবো ওকেও খাওয়াবো, দেখি ও খেয়ে কি বলে। এখানে ছেলের জন্য খাওয়া বের করে দিয়েছি, দেখো ভাত দিয়েছি, ও তো মানে এইটুকুনি ভাত ওর অনেক হয়ে যাবে। তার সাথে এখন ওর মধ্যে দেবো হচ্ছে রাজমা। তো রাজমাটা এই যে এই যে রাজমা, তো রাজমার ঝোল, হুম আর একটু ঝোল দিয়ে দিই। আর যেটা দেবো এই যে পেঁয়াজ। আয়ুষ আয়ুষ এই নে, আজকে করেছি রাজমা চাওয়াল। আচ্ছা আগে আগে এখানে দাঁড়া, এখানটায়
দাঁড়াও একটুখানি দাঁড়াও।
তোর জন্য বানিয়েছি, হ্যাঁ, তাহলে এবার তুই খেয়ে বল কেমন হয়েছে। ঠিক আছে, গরম ওখানটায় রাখ, হ্যাঁ রাখ, টেস্ট করে বল আমাকে কেমন হয়েছে খাওয়াটা। জিরা রাইস উইথ রাজমা। হ্যাঁ ফুঁ করে খা।
কি মধ্যে?
হুম, এটার মধ্যে দারুণ দারুণ জিনিস দিয়েছি, ভালো হয়েছে না?
কি তার মধ্যে?
হ্যাঁ, পুরোটা খাবি আজকে তো তাহলে? হ্যাঁ ঠিক আছে, যাও ফটাফট খেয়ে নাও তাহলে। বাকি এখানে আমার আর সঞ্জয়ের বের করেছি, তাই এর মধ্যে দিয়ে দিব রাজমা। আর আলাদা করে বাটিতে নিতে হবে না, এইখানে ভাতের ওপরেই রাজমা এইভাবেই কিন্তু দেয়, জানো তো। এই যে দোকানে টোকানে আমরা যখন দেরাদুন গেছিলাম তখনও ঠিক এইভাবে ভাতের ওপরে ভোরে রাজমা আর তার ঝোল। আর একটুবার একটা দিয়ে এটা আমার গন্ধটা এত সুন্দর বেরিয়েছে চালের, ঘি গরম মশলা দেওয়াতে, উফ সেটাই মনে হয় ভাল লাগছে খুব। তো চলো এখানে দুজনের ভাত রেডি করে নিয়েছি, এবার এই যে খাওয়া, এবার হচ্ছে খাওয়ার পালা। যাই তাহলে এবার।